চলমান বিপিএলটা একদমই ভালো যাচ্ছে না বাংলাদেশের দুই ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। চলতি আসরে এই ওপেনার খেলছেন তারকাঠাসা ফরচুন বরিশালে। শুরুর দিকে জাতীয় দলের সুযোগ মিললেও ব্যাট হাতে পারফর্ম করতে ব্যর্থ হয়েছেন, যে কারণে সর্বশেষ ৫ ম্যাচে বরিশালের একাদশে দেখা যায়নি শান্তকে। আজ বুধবার ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে নেই জাতীয় দলের এই অধিনায়ক। টানা ৫ ম্যাচ শান্ত জায়গা না নিয়ে আলোচনা চলছে, এমনকি তার ইনজুরি আছে কিনা তা নিয়েও বেশ কৌশলী দর্শকরা। খোঁজ নিয়ে জানা গেছে ইনজুরি নয়, টিম কম্বিনেশনের কারণে সুযোগ মিলছে না নাজমুল হোসেন শান্তর। একটি দলীয় সূত্র এই খবর জানিয়েছে। এই ওপেনার বরিশালের সর্বশেষ ম্যাচ খেলেছেন ১৬ জানুয়ারি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। সেই ম্যাচে করেন মাত্র ২ রান। তবে চলতি বিপিএলে ৫ ম্যাচে মাত্র ৫৬ রান করেছেন শান্ত। এর মধ্যে একটি ম্যাচেই তার ব্যাট থেকে এসেছে মাত্র ৪১ রান। বিপিএলে সেভাবে সুবিধা করতে না পারলেও জাতীয় দলের শান্তকে অবশ্যই ভালো ফর্মে দেখতে চান তার সতীর্থ মেহেদী হাসান মিরাজ। ধন্যবাদ।